এ মামা, মিরপুর সেক্টর সাথে যাবেন?
সেক্টর সাথে কই যাবেন আপা?
আরে অভি, তুই এখানে?
আরে মনি যে, কি অবস্থা?
এই তো ভালো, কিন্তু তুই এখন অটো চালাস? মীরা দেখেছিস, আমাদের ক্লাসের টপার, সব সময় ফার্স্ট হতো, সে কিনা এখন অটো চালাচ্ছে।
আরে হ্যাঁ অবিনা, আগে কি যেন বলতো এটা করবে ওটা করবে, এখন কিনা পাশ করে তারপরে অটো চালাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। একটা কথা বলতো, তুই অটো চালিয়ে যে টাকা ইনকাম করিস, মানে তোর ফ্যামিলি ঠিকঠাক মতো চলে তো? একবেলা খেতে পায় তো?
আল্লাহর রহমতে চলে যায় কোনো মতে।
আচ্ছা ঠিক আছে, কথা না বাড়াই, চল আমাদেরকে এগিয়ে দে।
তা তোমরা কি করছো এখন?
আমরা বড় একটা কোম্পানিতে জব করি।
আর তুই জানিস আমাদের স্যালারি কত?
কত?
আমি তো মাসে 50,000 টাকা স্যালারি পাই।
আর আমি প্রত্যেক মাসে 80,000 টাকা স্যালারি পাই। তুই কি জানিস 80,000 টাকা স্যালারি নিতে হলে কতটা শূন্য লাগে? আচ্ছা তুই কত ইনকাম করিস? তুই আর কত ইনকাম করবি? অটো চালিয়ে এই 10 থেকে 12 হাজার টাকা, তাই না?
হ্যাঁ, কিছু টাকা তো ইনকাম করি আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি আসছি এখন।
কি রে, ওর কাছে আইফোন এলো কোত্থেকে?
আরে দেখা যাবে, এটাও কারো কাছ থেকে ধার করে নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা অভি, তুই তো আইফোন কিনে ফেললি, কিন্তু কিস্তিটা কি এখনো দিতে পেরেছিস?
আরে পরে শুনতে পারবো, কিস্তি পরিশোধ না করায় ব্যাংক থেকে লোক এসে ওর অটোটাই নিয়ে গেছে।
তা সেক্টর সাথে কোথায় যাবে তোমরা?
এই তো ম্যাক্স অ্যাপার্টমেন্ট। তুই জানিস এই এলাকার সব থেকে ভালো বাসা আর সব থেকে দামি বাসা। ওখানে থাকতে হলে মিনিমাম 25,000 টাকা বাসা ভাড়া দিয়ে থাকতে হয়।
আরে তুই কাকে কি বলিস, ওইসব কিভাবে জানবে? আমরা মাসে যে টাকা বাসা ভাড়া দিই ওই টাকা তো ওর মাসে ইনকামই হয় না।
কিরে অভি, তুই এখানে থামলি কেন?
আমার বাসায় একটু কাজ আছে, কাজটা সেরেই আসছি।
কিরে মীরা, ও এই সোসাইটিতে কেন যাচ্ছে? এখানে একটা বাসা নিতে গেলে মিনিমাম 3 থেকে 4 কোটি টাকা লাগে, আর যদি ভাড়ায়ও থাকে মিনিমাম 60,000 টাকা তো লাগবেই, তাই না?
আমার মনে হয় কি, ও দিনের বেলায় অটো চালায় আর রাতের বেলায় এই বাসায় পাহারা দেওয়ার কাজ করে।
তুই হয়তো ঠিক বলেছিস।
অভি, একটা কথা বলতো, তুই এখানে কি করলি?
আমার বাসা এখানে।
তোর বাসা এখানে? এখানে বাসা নিতে গেলে তো মিনিমাম মাসে 60,000 টাকা দিতে হয়, তাই না?
তো
না মানে তুই তো অটো চালাস, আর অটো চালিয়ে প্রত্যেক মাসে 60,000 টাকা ম্যানেজ করতে পারিস তো?
ম্যাডাম আমি একটা কথা বলি, ওইখানে আমি ভাড়া বাসায় থাকি না, বরং আমার নিজের বাসা। আর আমি একদিনেই একটা অটো থেকেই 3000 টাকা কামাই করি। আমার এরকম আরো 10টা অটো আছে। একদিনে তাহলে আমার কত ইনকাম হলো? 30,000 টাকা। তাহলে মাসে কত আসে? 9 লাখ। 9 লাখে কয়টা শূন্য আছে জানেন তো?
9 লাখে কয়টা শূন্য থাকে? এই 9 লাখে কয়টা শূন্য থাকে রে?
দাঁড়া আমি গুনে দিচ্ছি।
আচ্ছা আমি বলছি, 9 লাখে 5টা শূন্য আছে। আপনারা হয়তো বড় বড় কোম্পানিতে কাজ করে ভালোই টাকা কামাচ্ছেন, কিন্তু ম্যাডাম ওই বড় বড় কোম্পানিতে আমি কাজ করা অনেক আগেই ছেড়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে অভি, তুমি আমাদেরকে আমাদের ফ্ল্যাটের সামনে নামিয়ে দিয়ে এসো। এই অভি, সামনে দাঁড়াবো। অভি, তোমার ভাড়া কত হয়েছে?
আরে তোমাদের থেকে ভাড়া নিব কেন, তোমরা তো আমার বন্ধু মানুষ। যাও।